দাদির ঘরে ছুটে এসেই ঈশিতা তার দাদিকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলো। তার দাদি তাকে ডেকেছিলেন ওনার রুমে আসার জন্য, কিন্তু সে এভাবে কাঁদতে কাঁদতে কেন এলো তিনি ঠিক বুঝতে পারছেন না। কি হয়েছে ঈশিতা? কিরে এভাবে কাঁদছিস কেন হঠাৎ? ঈশিতা চুপ করে আছে। দাদিকে বলবি না? বল কি হয়েছে? কেউ কিছু বলেছে? বকেছে নাকি? দাদি, আমি অনেক দিন ধরে কষ্ট করে টাকা জমিয়েছিলাম, তারপর বোরকা কিনলাম, কলেজে গেলে ওটা সাথে নিয়ে যেতাম। আমি জানতাম বাবা মা দেখলে আমাকে পড়তে দিবে না, তাই লুকিয়ে রেখেছিলাম, কিন্তু এখন আর পাচ্ছি না। তারপর মা বলেছে ওগুলো নাকি। এতটুকু বলে ঈশিতা আবার কান্না করছে। বুঝতে পেরেছি এই ব্যাপার, <laughs> আমার নাতনিটা এই জন্য এত কষ্ট পেয়েছে। থাক, কাঁদে না বোন। দাদি, ওগুলো মা পুড়িয়ে ফেলেছে। আরে না, পোড়ায়নি। ঈশিতা মুখ তুলে তার দাদির দিকে তাকিয়ে বলল, পোড়ায়নি? তাহলে মা যে বলল বাবা পুড়িয়ে ফেলতে বলেছে, আর সেটাই হয়েছে? হ্যাঁ, তোর বাবা বলেছিল পুড়িয়ে ফেলে দিতে। তুই সেদিন সকালে যখন হালিমার কাছে গেলি তখন তোর মা বকাবকি করছিল। তারপর সিরাজ বলল তুই ফেরার আগে এগুলো পুড়িয়ে ফেলতে। আরিয়ান তখন বৌমাকে বলল এগুলো সে নিয়ে পোড়াবে, ঘরের মধ্যে তো আর পোড়ানো যাবে না, বাইরে নিলে ভালো হবে, ধোয়া আসবে না, আর ঘর কালো হবে না। তারপর আরিয়ান বুঝিয়ে শুনিয়ে সেগুলো নিয়ে এলো আমার ঘরে। এসে বলল, আপু বাসায় নেই এখন, ও থাকলে হয়তো এগুলো নিজেই রক্ষা করতে পারত। দাদি, তুমি প্লিজ বাবা মাকে এগুলো দিও না। আপু অনেক কষ্ট করে কলেজে হেঁটে যেত, বাড়ি ফেরার সময়ও গাড়ি দিয়ে আসতো না। এসব করেও টাকাগুলো জমিয়েছে, তোমার কাছে একটু রেখে দাও, আপুকে পরে দিও, তোমার ঘরে তো মা কিছু খুঁজতে আসবে না। তারপর আরিয়ানের কথায় আমি এগুলো আমার কাছে রাখলাম। কি সত্যি বলছো দাদি? হ্যাঁ রে সত্যি, ওই যে দেখ আলমারিতে আছে, যা নিয়ে আয়। ঈশিতা দেখল তার বোরকা হিজাব সব কিছু একদম অক্ষত আছে। মনে মনে আলহামদুলিল্লাহ বলল। সে তো ভাবতেই পারেনি আল্লাহ এভাবে এটা রক্ষা করবেন। সে মুচকি হেসে ভাবতে লাগল, হালিমা আপু ঠিকই বলেছিল, যে ব্যক্তি আল্লাহর দিকে চলতে চায় তার পথ চলা আল্লাহ সহজ করে দেন এবং ওই বান্দার জন্য তিনি পথ তৈরি করে রাখেন, তার জন্য সাহায্যের ব্যবস্থা করে রাখেন। তিনি ইরশাদ করেছেন, যারা আমাকে পাওয়ার জন্য রাস্তা তালাশ করে তারা যদি রাস্তা খুঁজে নাও পায়, আমি স্বয়ং তাকে রাস্তা দেখিয়ে দিব। নিশ্চয় আল্লাহ সঠিক পথের অনুসন্ধানকারী সৎকর্মশীলদের সঙ্গে আছেন। সূরা আনকাবুত ঊনসত্তর। যদি আল্লাহ তোমাদের সাহায্য করেন তবে তোমাদের উপর কেউ বিজয়ী হতে পারবে না, এবং যদি তিনি তোমাদের সাহায্য না করেন সে অবস্থায় এমন কে আছে যে তোমাদের সাহায্য করবে? মুমিনদের আল্লাহর প্রতি নির্ভর করাই উচিত। সূরা আল ইমরান আয়াত একশো ষাট। সত্যিই তো আল্লাহ আমার কষ্টটা জানেন, তাই তো তিনি সব কিছু এভাবে ঠিক রাখলেন। আল্লাহ যদি এভাবে সাহায্য না করতেন তাহলে আজ আমার বোরকাগুলো কোনোভাবেই আমি পেতাম না। কিন্তু বোকার মতো কিছুক্ষণ আগে আমি এত মন খারাপ করলাম, আল্লাহর ফায়সালা না জেনেই অসন্তোষ প্রকাশ করলাম, অযথা বেখেয়ালি হয়ে আল্লাহর কাছে অভিযোগ করলাম। এখন এসব ভেবে খুব লজ্জা ও রাগ হচ্ছে আমার। আমি কিভাবে এতটা অকৃতজ্ঞ হলাম?
আল্লাহর সাহায্যের প্রতি কেন বিশ্বাস না রেখে হতাশ হলাম? আল্লাহ তো এসব একটুও পছন্দ করেন না। তিনি যদি আমার উপর অসন্তুষ্ট হন? না না, এবার আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে আমাকে। নিজের তকদির নিয়ে অভিযোগ করে অনেক বড় ভুল হয়ে গেছে। এরপর ঈশিতা তার দাদিকে বলল, তোমাকে আমি কি বলেছি ধন্যবাদ দিব, তুমি এভাবে আমার জিনিসগুলো গুছিয়ে রাখবে আমি তো ভাবতেই পারিনি। অনেক অনেক ধন্যবাদ দাদি, কষ্ট করে জমানো এতগুলো টাকা খরচ করে জিনিসগুলো নিয়ে এসেছিস, কতটা শখের। আর আমার নাতনির ইচ্ছে হয়েছে সে এগুলো পড়বে, তাতে বাধা দেওয়ার কি? তোকে তো আমি ভালোবাসি, আমি জানি তুই কষ্ট পাবি, তাই তোর যাতে কষ্ট না হয় সেটা তো আমাকে দেখতেই হবে। তোর দাদু যে আমাকে সেই আদেশই দিয়ে গেছেন, তুই চিন্তা করিস না। এরপর কেউ দেখলে আমাকে বলিস, আমি নিষেধ করবো এগুলো নিতে ইনশাআল্লাহ। আচ্ছা আমি এখন যাই দাদি, এগুলো গুছিয়ে রেখে দেই, কাল বাইরে যাওয়ার সময় লাগবে। আজ তো কলেজে যেতে পারলাম না বোরকার জন্য। আচ্ছা ঠিক আছে যা। ঈশিতা খুশি মনে তার বোরকা নিয়ে নিজের রুমে চলে গেল। মনে মনে আবারও আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছে আর শুকরিয়া আদায় করছে। তার দাদি তো এসবে এত বেশি সাপোর্ট করেননি এতদিন, কিন্তু এখন তিনি এভাবে পাশে থাকবেন, সাহায্য করবেন, এটা সে ভাবতেও পারেনি। বাড়ি ফিরে ফ্রেশ হয়ে জোহরের নামাজ পড়ে নিল মহিমা। তার মা রাবেয়া বেগম ডাকছেন খেতে যাওয়ার জন্য। তারও ভীষণ খিদে পেয়েছে, সে নিচে যাবে। ঠিক সেই মুহূর্তে তার ফোনে একটা মেসেজ এলো। মহিমা ভেবেছে হয়তো ক্লাসের কারোর হবে, কিন্তু এসে দেখল অপরিচিত নাম্বার থেকে মেসেজ এসেছে, অপেক্ষা করো, নতুন করে ধাক্কা খাওয়ার। এমন কিছু হতে চলেছে যা তুমি কল্পনাও করতে পারবে না। আমি তোমাকে এভাবে থাকতে দিব না। মেসেজটা দেখে মহিমার হাত কাঁপছে। কে দিতে পারে এই মেসেজ, আর কেনই বা দিল? তবে কি সেই সে ফিরে আসবে আবারও, নাকি এটা এমনি? না না, এটা সাধারণ কিছু নয়, এভাবে হুমকি দিতে পারে তো একজনই। মহিমা এসব ভাবছে। তখন নিচ থেকে আবারও আওয়াজ এলো, কিরে মহিমা, সেই কখন ডাকলাম, খেতে আয় জলদি, খাবার ঠান্ডা হয়ে যাচ্ছে। মহিমা ফোন হাতে নিচে চলে এলো। এতক্ষণ খিদে পেলেও এখন তার খেতে ইচ্ছে করছে না, খাওয়ার একদমই মুড নেই এখন। কিছুটা চিন্তিত ও কিছুটা বিস্মিত হলো সে। আবার মনে মনে ভাবল, হতে পারে এটা ভুল করে আমার ফোনে এসে পড়েছে, অনেক সময় তো ভুল হয় মানুষের। তারপর সে মাকে ডেকে বলল, মা আমি এসেছি, তুমি এসো, খেয়ে নাও আমার সাথে। এতক্ষণ ধরে তোমাকে অপেক্ষা করানোর জন্য সরি মা, তুমি কিছু মনে করো না। পাগলি মেয়ে, এত কথা বলতে হবে না, কোনো সমস্যা নেই। আমি কেন কিছু মনে করব, জানি তো তুই নামাজ পড়ছিলি, নে এবার খেয়ে নে চটপট। মহিমাকে নিজ হাতে ভাত বেড়ে দিয়ে নিজের জন্য বাড়ছেন রাবেয়া বেগম। তিনি লক্ষ্য করলেন মহিমা আঙুল দিয়ে শুধু ভাত নাড়ছে, এখনও মুখে তুলেনি। হঠাৎ মহিমার এমন আচরণ দেখে তিনিও কিছুটা অবাক হলেন। সচরাচর মহিমা খাবার রেখে একদমই অন্যমনস্ক হয় না, খাবারের আদব নাকি সুন্দর করে খাওয়া, কিন্তু এখন এমন কেন করছে? তিনি বললেন, কি হয়েছে মহিমা, তুই খাচ্ছিস না কেন, কি চিন্তা করছিস? মহিমার ঘোর ভাঙল। অতপর মায়ের দিকে তাকিয়ে কিছু না বলে খাবার খেতে লাগলো। রাবেয়া বেগমও কথা বাড়ালেন না, মেয়ে হয়তো টায়ার্ড এই ভেবে। তখনই মহিমার ফোনে আরেকটা মেসেজ এলো। মহিমা মনে মনে ঘাবড়ে গেল, যদি আবারও এমন মেসেজ আসে। সে ভয়ে ভয়ে ফোনটা হাতে নিয়ে মেসেজ খুলল আর দেখল এখন ইন্টারনেট থেকে এসেছে। অতঃপর একটু স্বস্তির নিঃশ্বাস ফেলে সে আলহামদুলিল্লাহ বলল। পরদিন বেলা একটা, শেষের ক্লাসের পর স্যার যেতেই ক্লাসরুম থেকে হন্তদন্ত হয়ে বের হয়ে যাচ্ছে ঈশিতা। বইগুলো ভালো করে ব্যাগে ঢুকায়নি, এক হাতে ব্যাগ ও ছাতা রেখে অন্য হাত দিয়ে বই খাতা ব্যাগে রাখছে। এত তাড়াহুড়ো করছে যেন খুব বড় একটা কাজ আটকে আছে তার জন্য। দরজার কাছে গিয়ে কারো সাথে ধাক্কা খেয়ে তার হাত থেকে সব বইগুলো পড়ে গেল। বই এলোমেলো হয়ে গেছে আর ছাতা ও ব্যাগ পড়ে ধুলো লেগে গেছে। ঈশিতা সামনের দিকে না তাকিয়ে কোনো কথাবার্তা না বলে তাড়াহুড়ো করে বইগুলো দলা করতে লাগলো। তার আচরণ দেখে সামনে থাকা ব্যক্তিও হতবাক। সে এসে হাত বাড়ালো দুটো বই তুলে দিতে, তার আগে ঈশিতা সেগুলো তুলে নিল। বিস্ময়ে পাশে থাকা ব্যক্তিও চুপচাপ। এখন পর্যন্ত ঈশিতা তাকিয়ে দেখেনি সে কার সাথে ধাক্কা খেল। সে উঠে সোজা চলে গেল বাইরে। ক্লাসের সবাই বইপত্র গোছাতে ব্যস্ত, তাই কেউ এত খেয়াল করেনি। আর ঈশিতার বান্ধবী তার আগেই বের হয়ে গেছে। এদিকে ঈশিতার যাওয়ার দিকে হাঁ করে তাকিয়ে আছে ধাক্কা খাওয়া মানুষটা, আর মনে মনে ভাবছে, এই মেয়ে এত তাড়াহুড়ো করে কোথায় যাচ্ছে? ক্লাস শেষ হতে এত তাড়াতাড়? ক্লাস থেকে বেশি বাড়ি যাওয়ার অপেক্ষা করে মনে হয়। কিন্তু কে এই মেয়েটি, আর কেমন তার বিবেক বুদ্ধি যে একটা মানুষ এসে ধাক্কা দিল, অথচ একটা সরিও বলল না, আবার একটাবার তাকিয়েও দেখল না আমি কিছু বলি কিনা। স্ট্রেঞ্জ। অতঃপর ব্যক্তিটি ক্লাসের দিকে তাকিয়ে দেখে পুরো রুম খালি, সবাই চলে গেছে এতক্ষণে। সে যাকে খুঁজতে এলো তাকে আর পেল না। অগত্যা হতাশ হয়ে বাইরে যেতে নিল। তখনই দরজার কোনায় চোখ পড়ল তার। এ কি, মেয়েটি তো কিছু একটা ফেলে গেছে। এই বলে সে মাটি থেকে একটা ছোট বক্স তুলল। দেখে মনে হচ্ছে এটা হাতে বানানো কোনো গিফট বক্স, খুব যত্ন করে বানানো হয়েছে। কিন্তু বক্সটা বেশ ছোট, এর মধ্যে কি থাকতে পারে? বাইরেটা দেখে তো খুবই সুন্দর লাগছে। গল্পটি আপনাদের কাছে কেমন লাগছে? যারা গল্পটা শুনছেন তারা অবশ্যই কমেন্টে নিজেদের মতামত প্রকাশ করবেন ইনশাআল্লাহ। নার্স বলছে, পেশেন্টের অবস্থা বেশি ভালো নয়, আপনারা কি রক্তের ব্যবস্থা করতে পেরেছেন? মহিলাটি বলল, আর একটু অপেক্ষা করুন সিস্টার, আর নয়তো আপনারা কিছু করুন, একটু সামলে নিন, আমি ব্যবস্থা করছি। দেখুন, আমরা বসে থাকলে তো হবে না, রোগীর অবস্থা ভালো নয়, এখনই রক্ত দিতে না পারলে অপারেশন করা যাবে না, আর আপনাদের রোগীকে খুব দ্রুত অপারেশন করানো দরকার। হায় আল্লাহ, আমি এখন কি করব? এ আমার কি সর্বনাশ হতে চলেছে? আমি এখন কোথা থেকে রক্ত এনে দিব? ওই মেয়েটিকে বিশ্বাস করে আমি কি ভুল করে ফেললাম? আমাকে তো সে বলেছিল রক্তের ব্যবস্থা করে দিবে। আন্টি এসে দেখুন। মহিলা তার কথাগুলো শেষ করার আগেই পেছন থেকে কেউ ডাক দিল। পেছনে ঘুরে তাকালো নার্স ও রোগীর বাড়ির মহিলাটি। মুচকি হেসে অত্যন্ত প্রফুল্ল চিত্রে তাদের কাছে এগিয়ে এলো মহিমা। বলল, আন্টি, আমি বলেছিলাম না, কোনো চিন্তা নেই, আল্লাহর উপর ভরসা রাখুন। এই যে দেখুন, আমি ব্যবস্থা করে ফেলেছি। আলহামদুলিল্লাহ, আপনার মেয়ে সুস্থ হয়ে যাবে আন্টি, ওর রক্তের ব্যবস্থা হয়ে গেছে। নার্স, এই যে ইনি রক্ত দিবে, এনাকে নিয়ে যান আপনার সাথে। ঠিক আছে, এক্ষুনি আসুন আমার সাথে। মহিমা পিছু পিছু গেল এবং রক্ত দেওয়ার কাজ শেষ। এর কিছুক্ষণ পরে মেয়েটিকে ধরে বাইরে নিয়ে এলো মহিমা। নে, এখানে বস তুই। আহা, কত কষ্ট করে এলি, বললাম আমি গাড়ি পাঠিয়ে দিব, তা না, উনি কোনো কথাই শুনে না আমার। মহিলা কাছে এসে বলল, আল্লাহ তোমাকে ভালো রাখুন। আমি যে কি চিন্তায় ছিলাম তুমি জানো না। অনেক বড় উপকার করলে তুমি আমাদের, এই ঋণ শোধ হওয়ার নয়। তা তোমার নাম কি মা? আর কে তুমি? আমি ঈশিতা, ঈশিতা মৌরি, মহিমার বান্ধবী। এরপর মহিমা বলল, আন্টি, ও আমার খুব ভালো বান্ধবী। ও এতক্ষণ কলেজে ছিল। কাল আপনার সাথে কথা বলার পরেই আমি ওকে বলেছিলাম আপনাদের সমস্যার কথা শুনেই বেচারি আজ খুব তাড়াহুড়া করে এসেছে। ও কারোর বিপদ শুনলেই একদম ছুটে চলে আসে, যত কাজই থাকুক ও দেরি করে না। আজকেও ঠিক সেটাই হয়েছে। আর জানেন, ও খুব টেনশনও করছিল আপনাদের জন্য। আহ মহিমা, তুমি চুপ করবে? কী সব বলে যাচ্ছ তখন থেকে? অযথা আমাকে নিয়ে এত কথা কেন বলছো? শুধু শুধু এসব প্রশংসা আমার একদমই ভালো লাগে না। আরে রাগ করছিস কেন? আমি ভুল কিছু বলিনি। তোকে নিয়ে আসতে দেরি করায় আন্টি চিন্তিত ছিলেন, তাই আমি কারণগুলো বলছি। ভুল সঠিক এত জানি না। তুমি এত বেশি বেশি বলবে না আমাকে নিয়ে, এইগুলো একদম সাধারণ ব্যাপার আর আমার দায়িত্ব। বরং আমার চেয়ে বেশি তুমি টেনশনে ছিলে। মহিলাটি বলল, ও তো ঠিকই বলেছে মা, তুমি সত্যি অনেক ভালো। আল্লাহ তোমার ভালো করুন। আজ তুমি আমাদের জন্য যা করলে তা আজীবন মনে থাকবে। রক্তের অভাবে আমার মেয়েটার জাজ কী হতো, আজ তুমি থাকায় আমার মেয়েটার অপারেশন হচ্ছে, ও সুস্থ হয়ে যাবে। এরপর ঈশিতা বলল, সবই আল্লাহর ইচ্ছে ও দয়া। আপনি প্লিজ এভাবে বলবেন না। বান্দার সামর্থ্য নেই তার রবের ইচ্ছা ছাড়া কোনো কাজ করার। আর হ্যাঁ, আমার জন্য আপনার মেয়ে সুস্থ হবে, ওর অপারেশন হচ্ছে, এগুলো কখনো বলবেন না। আল্লাহ তাআলা নারাজ হবেন। মানুষের হাতে কিছুই নেই, তাই মানুষের জন্য কিছু হয় না। আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ তার ইচ্ছা পূরণ করবেনই। আল্লাহ সব কিছুর জন্য স্থির করেছেন নির্দিষ্ট মাত্রা। সূরা তালাক আয়াত তিন। তাই তিনি সঠিক সময়ে সব কিছুর ব্যবস্থা করেন। তুমি দেখছি আমার মেয়ের মতো। ও ঠিক এভাবে আমাকেও সবাইকে বলে, এটা করো না, ওটা করো না, আল্লাহ নারাজ হবে। আচ্ছা ঠিক আছে, আর বলবো না। তবে তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আমার একটা মাত্র মেয়েও জীবনে কখনো ওর গায়ে একটা টোকা লাগতে দেয়নি, কিন্তু এখন। এইটুকু বলে মহিলা কাঁদতে লাগলেন। মহিমা বলল, আরে আরে আন্টি, আপনি কাঁদছেন কেন? একদম চিন্তা করবেন না, আল্লাহ সুস্থ করে দিবেন। আপনি দেখুন, যেভাবে উনি রক্তের ব্যবস্থা করলেন ঠিক সেভাবে সম্পূর্ণ সুস্থ করে দিবেন ওনাকে। হ্যাঁ রে মা, সেই আশাতেই আছি আমি। আচ্ছা আন্টি, আপনি একা যে, আপনার সাথে বাড়ির আর কেউ নেই? সেদিনও কোনো মানুষ দেখলাম না, আজকেও কেউ নেই, এর কারণ কি আন্টি? মহিলা কিছুটা ব্যথিত দৃষ্টিতে মেয়ের কেবিনের দিকে তাকালেন, তারপর হালকা দীর্ঘ শ্বাস ছেড়ে বললেন, মানুষ? হ্যাঁ, বাড়িতে অনেকে আছে, কিন্তু আজ আমার মেয়ের পাশে কেউ আসবে না। সকলের এত আদরের মেয়েটি আজ ঘৃণা ও অবহেলা সহ্য করছে। যার চোখে এক ফোঁটা পানি আসলে পুরো বাড়ির লোক হাসাতে চাইত, খুশি করতে চাইত, আজ সেই মেয়ের চোখের পানি শুকিয়ে যাচ্ছে কাঁদতে কাঁদতে। আহ, আমি আর দেখতে পাচ্ছি না। এরপর মহিমা বলল, আমরা খুবই দুঃখিত, আমরা বুঝতে পারিনি আন্টি, কিন্তু এটা কিভাবে হতে পারে? এত অসুস্থ মানুষের জন্য কারো কোনো চিন্তা নেই? ওর বাবা অথবা ভাই কি নেই? পরিবারের আর কেউ কি আপনাদের পাশে নেই? বাবা, চাচা, ভাই সবাই আছে, কিন্তু আসবে না কেউই। সবাই আমার মেয়ের উপর রেগে আছে। আর ওর বাবা তো ওকে। এই বলে মহিলা থেমে গেলেন। ঈশিতা বললেন, কি হয়েছে আন্টি? ওর বাবা কি? সবাই রেগে আছে কেন? থাক, বাদ দাও এসব। তোমাদের দুজনকে আমি আবারও ধন্যবাদ দিচ্ছি। আল্লাহ তোমাদের কল্যাণ করুন। দোয়া করো তোমরা আমার মেয়েটি যাতে সুস্থ হয়ে যায়। আল্লাহকে পরীক্ষায় ফেলেছেন আবারও। আমার মেয়েটি এই কষ্ট সহ্য করবে কীভাবে? মহিলা একবার নিষেধ করায় মহিমা ও ঈশিতা আর কিছু জিজ্ঞেস করল না। এভাবে ওনাকে জোর করাটা ভালো হবে না। কেউ যখন পার্সোনাল কোনো কথা বলতে চায় না, তাহলে বারবার তাকে প্রশ্ন করাকে ইসলামী দৃষ্টিতে সমর্থন করা হয় না। প্রত্যেকের নিজস্ব সমস্যা বা গোপনীয়তা থাকতে পারে, সেটা নিয়ে কৌতূহলী হওয়া বা তাকে ইচ্ছা করে বারবার জিজ্ঞেস করা অন্যায় ও বিবেকহীন কাজ। ঈশিতা বলল, কাঁদবেন না আন্টি, ধৈর্য ধরুন, আল্লাহ সব ঠিক করে দিবেন। আর দোয়া করি আপনার মেয়ে দ্রুত সুস্থ হয়ে যাক। এরপর মহিমা বলল, আচ্ছা আন্টি, আমরা এখন যাই। আপনার যদি আর কিছু প্রয়োজন হয় তাহলে আমাদের জানাবেন, ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব পাশে থাকার। মহিলা এসে মহিমার মাথায় হাত বুলিয়ে বললেন, তোমাকে বেশি কিছু বলিনি মা, কিন্তু তাই বলে এমন নয় তোমার উপকার আমি মনে রাখব না। তোমাকে বলার মতো কোনো ভাষা নেই আমার। যেভাবে নিজ থেকে এসে তুমি আমাকে সাহায্য করলে, এরকম করে না অনেকেই। আমি দোয়া করি আজ যেভাবে তুমি আমাকে সাহায্য করলে, ঠিক সেভাবে তোমার বিপদেও তোমাকে সাহায্য করার জন্য যাতে আল্লাহ কাউকে পাঠান। আমিন। শুক্রিয়া আন্টি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। সাবধানে যেও দুজনে। আর ঈশিতা, তুমি কয়েকদিন খাওয়া দাওয়া করো ঠিক মতো, নিজের যত্ন নিও। ইনশাআল্লাহ আন্টি, চেষ্টা করব। হসপিটাল থেকে বের হয়ে মহিমা ঈশিতাকে বলল তাকে সে বাসায় পৌঁছে দিবে আজ। এই অবস্থায় তাকে সে একা ছাড়তে চায় না। আচ্ছা ঠিক আছে চলো, অনেক দিন হলো তুমি আমার বাসায় যাওনি। আচ্ছা কাল কেন কলেজে এলি না তুই? কিছু হয়েছিল? ফোনে তো বলেছিলি আজকে বলবি, এখন বল শুনি। আসলে সেদিন আমরা যে বোরকার হিজাব কিনেছিলাম সেগুলো কিভাবে যেন মা দেখে ফেলেছেন, আর তারপর বাড়িতে এটা নিয়ে অনেক কথা হলো। তারপর বাবা সেটা নষ্ট করতে আদেশ দিলেন, তাই মা পুড়িয়ে ফেলতে নিয়েছিলেন। কি বলিস, এত কিছু হয়ে গেল? তারপর কি হয়েছে? ঈশিতা সবটা খুলে বলল মহিমাকে। সাথে এটাও বলল ঈশিতার মা মনে করেন তার এই পরিবর্তন হালিমার জন্য হয়েছে, তার বদলে যাওয়ার পেছনে সে দায়ী। হায় আল্লাহ, এই ঈশিতা, তাহলে তো আজ আমাকে সাবধানে থাকতে হবে। ও মা, তুমি এভাবে চমকে উঠলে কেন? কি হবে আজ? আন্টি যেভাবে রেগে থাকেন তাতে তিনি যদি জানেন তোর এই নতুন রূপের পেছনে হালিমা আপু নয় মহিমা আছে, তাহলে তো আমার খবর আছে। আমাকে এভাবে দেখেই তিনি বুঝে যাবেন। আল্লাহ আমায় বাঁচান, আমি যাব না তোর বাড়িতে।
<laughs> কী সব পাগলামি কথাবার্তা বলছো তুমি, আমার বেশ হাসি পাচ্ছে। হাসবি না একদম, চুপ থাকতো। আমি ভয় পাচ্ছি আর উনি মজা নেয়। আমি তোর বাড়ির ভেতরে যাব না, তোকে নামিয়ে দিয়ে চলে আসব। আরে তুমি এত চিন্তা করছো কেন? আমি আছি না। মা তোমাকে কিছুই বলবেন না, তোমাকে মা বেশ পছন্দ করেন। হুম, আমি আছি তো, তুই থেকে কি হবে শুনি? আন্টি একটা ধমক দিলেই তো হাওয়া হয়ে যাবে। না বাবা, আমি যাব না তোর সাথে। মহিমা, আমি বলছি তো কিছু হবে না, আমাকে বিশ্বাস করো তো। হুম, তাহলে এসো আমার সাথে, মা তোমাকে দেখে খুশি হবেন। এইভাবে বোরকা পরে তো আগে অনেকবার দেখেছেন তিনি, কখনো কিছু বলেছেন? বরং তোমাকে অনেক আদর যত্ন করেছেন। এইবারও তেমনই হবে ইনশাআল্লাহ। আচ্ছা ঠিক আছে, আল্লাহ ভরসা করে যাচ্ছি। বাড়ির সামনে গিয়ে ঈশিতা বলল, আজকে সে যে রক্ত দিয়ে এসেছে এটা যাতে তার মা ও বাড়ির কেউ না জানতে পারে। যদি জানে তাহলে ঈশিতাকে বকাবকি করবে। মহিমা বলল, সে কিছু বলবে না ঈশিতার মাকে। দরজা খুলে মহিমাকে দেখে অবাক দৃষ্টিতে তাকালেন মিসেস সীমানা। আসসালামু আলাইকুম আন্টি, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, এই তো ভালো আছি। তুমি এতদিন পরে এলে, আমি তো জানতামই না আজকে তুমি আসবে। দেখলে তো, এই মেয়েটা কোনো কিছু বলে না আমাকে। মা, ও আসতে চায়নি, আগে থেকে কোনো প্ল্যান ছিল না, তাই তোমাকে বলা হয়নি। আমি জোর করে নিয়ে এসেছি ওকে। ভালো করেছিস, এসো এসো, ভেতরে এসো মহিমা। তোমার বাড়ির সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ, সবাই ভালো আছেন আন্টি। তোমার কথা আমি প্রায় জিজ্ঞেস করি ঈশিতাকে, তুমি তো মাঝে মধ্যে ওর সাথে আসতে পারো, এসে আন্টিকে দেখে যাবে। আসলে আন্টি, সময় সুযোগ হয়ে ওঠে না, তাই আসতে পারি না। একটু লেট হলেই ওদিকে মা আবার টেনশন করেন। আজকে হঠাৎ এসেছি, মাকে বলা হয়নি, তিনি আবার চিন্তা করবেন। আচ্ছা তাহলে এখন কল করে বলে দাও, আমি যাই, তোমার জন্য নাস্তা নিয়ে আসি। আন্টি আমি কিছু খাবো না, ইনশাল্লাহ অন্য একদিন খাবো, আজকে চলে যায়। না, একদম সেটা হবে না, তুমি বসো, নাস্তা খেয়ে তবে যাবে। আমি কিছু শুনতে চাই না। ঈশিতা মহিমার হাত জাপটে ধরে বলল, হ্যাঁ মহিমা, তুমি বসো আরও কিছুক্ষণ, এই সুযোগে তোমার সাথে কিছু গল্প করতে পারবো। কয়দিন ধরে কলেজে যাওয়া হচ্ছে না, এই সুযোগে একটু কথা বলে নেই দুজনে। তারপর কানে কানে বলল, আর কিছু অ্যাডভাইস নেওয়ার আছে তোমার কাছ থেকে। জানোই তো আমি এখনও অনেক কিছু জানি না, তুমি আমাকে ইসলামী উপদেশ দিবে। কলেজে তো এত সময় হয় না, বাসায় ইচ্ছে মতো বোঝা যাবে। হি হি হি। মহিমা মুচকি হেসে বলল, আচ্ছা ঠিক আছে। ভোরবেলা নামাজ পড়ে তিলাওয়াত করে নিল মহিমা। কাল অনেকটা ধকল গেছে, কলেজ থেকে হাসপাতালে যাওয়া, তারপর সেখান থেকে ঈশিতার বাড়ি। এমনিতে অনেকটা অসুস্থ সে। ঈশিতার বাড়িতে গিয়ে বাড়ির গাড়িটা ছেড়ে দেয় মহিমা। বলে সে ফিরতে দেরি হবে, এতক্ষণ এখানে অপেক্ষা করতে হবে না। এরপর সে ড্রাইভারকে বলে সে অন্য গাড়ি করে চলে যাবে, কিন্তু ফেরার সময় সিএনজি করে যাওয়ার সময় একটা মাইক্রোবাসের সাথে অ্যাক্সিডেন্ট হতে যাচ্ছিল মহিমার। অল্পের জন্য বেঁচে গেছে। তবে হঠাৎ ব্রেক টানার ফলে মহিমা সামলাতে না পেরে সিএনজি রডের সাথে মাথায় বাড়ি লাগে। সেই থেকে মাথা ঝিমঝিম করছিল তার। প্রথমে বেশি অনুভব না হলেও পরে আস্তে আস্তে ব্যথা বাড়তে লাগলো। রাতে ব্যথার তীব্রতার জন্য ওষুধ খেয়ে ঘুমিয়েছে মহিমা, আর শরীরটা একটু দুর্বল তার, সেজন্য আজ ফজরে জাগতে একটু লেট হয়ে গেল। সে উঠে দেখে হালকা আকাশি থেকে সাদা হয়ে যাচ্ছে আকাশের রং। কিছুক্ষণ পরে আলো ফুটতে শুরু করবে।
দেরি না করে অজু করে নামাজ পড়ে নিল সে। তারপর একটু তিলাওয়াত করে ছাদে চলে গেল। ছাদের সামনের দিকে গেল সে, বাড়ির সামনের উঠোনের দিকটা দেখার জন্য। একটু কিনারে গিয়ে নিচে তাকিয়ে দেখল টগর গাছটায় ফুল ফুটেছে, আর কিছু ফুল ঝরে গিয়ে নিচে পড়ে আছে। বাতাসে দুলে চলেছে গাছগুলো। অতপর চলে এলো মাঝখানে। ছাদে থাকা গোলাপ ফুল গাছে অনেকগুলো ফুল ফুটেছে। মাঝে মধ্যে ছোট ছোট ফড়িং এসে বসছে ফুলে। মহিমাদের বাড়িতে তেমন বেশি ফুল গাছ নেই। রাস্তার সামনে সারি করে কয়েকটা টগর গাছ আছে, আর তার পেছনে সাদা গোলাপ ও কিছু ঔষধি গাছ, আর ছাদে দুইটা লাল ও সাদা গোলাপ গাছ ও কাটা মুকুট। মহিমার বাবা বিভিন্ন ঔষধি গাছ রোপণ করতে পছন্দ করেন, তাই বাড়িতে তিনি এসব দিয়েই ভরে রেখেছেন। তবে এসব গাছেও মাঝে মধ্যে ফুল আসে, আবার কিছু গাছে ফুল না ফুটলেও পাতাগুলো খুব সুন্দর। মহিমার ভালো লাগে সবগুলো গাছ, আর এমনিতেও সে যে কোনো ধরনের ছোট ছোট গাছ পছন্দ করে। মহিমা মনে মনে ভাবল, আমাকে কিছু ফুলের চারা রোপণ করতে হবে। ইস, কত কম গাছ এখানে, এত বড় একটা উঠোন আর কত বড় ছাদ, কিন্তু এখানে কিনা মাত্র এই কটা ফুল। ঈশিতার বাড়ির ছাদে দেখেছি অনেক গাছ আছে। আচ্ছা, আমি ওকে বরং বলবো ওর কাছ থেকে কিছু চারা দিতে। এই বলে সে চলে গেল এখন ঈশিতাকে কল দিতে। মহিমার অভ্যাস হলো, যখন যেটা সে ভাববে তখনই সেটা করে রাখবে।